Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি 5 ভোল্টের USB soldering iron. আমরা এই soldering iron টা আজকের ভিডিওতে তৈরি করা শিখব। তো এখন আমি এই soldering iron টা একটি পাওয়ার ব্যাংকের সঙ্গে প্লাগ ইন করে দিলাম এবং পাওয়ার ব্যাংকের সঙ্গে প্লাগ ইন করে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে, কয়েক মুহূর্তের মধ্যে এটা প্রপার হিট হয়ে যাবে ব্যবহার করার মতো। দেখুন, এই মাত্র লাগাইছি আর এবার আমি এটা একটু রেজিন লাগালাম, তাই হিট হয়ে গেছে। দেখুন, soldering লিড খুব সুন্দরভাবে গলে যাচ্ছে, গলে কিন্তু নিচে পড়তেছে soldering লিড। খুব ইজিলি আজকের ভিডিওতে আপনাদেরকে তৈরি করে দেখাবো এই soldering iron টা। তো এবার আমি আপনাদেরকে একটু ঝালাই করে দেখাই এটার সঙ্গে এই soldering তারটা দিয়ে আমি এই পিসিবি বোর্ডের সঙ্গে একটু ঝালাই করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ঝালাই হচ্ছে আমাদের soldering iron টা, মিনি 5 ভোল্টের মিনি USB soldering iron. তো অনেক সময় আমাদের বিদ্যুৎ থাকে না, তো ইমার্জেন্সি সিচুয়েশনে আমাদের এই soldering iron টা প্রয়োজনে আসবে। শুধুমাত্র একটা পাওয়ার ব্যাংক থাকলেই আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। পাওয়ার ব্যাংক ছাড়াও আপনারা বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারেন, যে কোনো USB পাওয়ার অ্যাডাপ্টারের মাধ্যমে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আমি এই সার্কিট থেকে একটা ক্যাপাসিটার খুলে আপনাদের দেখাচ্ছি যে দেখুন কীরকম কাজ করে। দেখুন, ক্যাপাসিটারটা অনায়াসেই কিন্তু খুলে গেল, আর কি সুন্দর ঝালাই হয়েছে, soldering হয়েছে, আপনারা এত সময় দেখছিলেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই soldering iron টা তৈরি করে দেখাবো প্রপারভাবে। তো এখানে শুধুমাত্র একটি USB পাওয়ার কেবলের মাধ্যমেই আপনারা এটাতে পাওয়ার আপ করতে পারবেন। খুব সুন্দরভাবে কাজ করে আমাদের এই পাওয়ার ব্যাংকটা, সরি soldering iron টা। অবশ্যই আপনাদেরকে এখানে একটু পাওয়ারফুল পাওয়ার ব্যাংক লাগবে, তার কারণ একবার লো কোয়ালিটির পাওয়ার ব্যাংক হলে আমাদের জিনিসটা পাওয়ার অফ হবে না। ভিডিও শুরুতে আপনাদেরকে বলে নিলাম। চলুন এবার এটা তৈরি করার প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, এই soldering iron টা তৈরি করার জন্য আমাদের সামান্য কিছু কম্পোনেন্টস প্রয়োজন পড়বে। তো প্রথমে আমাদের প্রয়োজন হিটিং এলিমেন্টসটা। তো এই হচ্ছে আমাদের হিটিং এলিমেন্ট বা soldering iron টিপ বলেন। তো এটাই হচ্ছে মূল হিটিং সিস্টেমটা কাজ করবে। এটার ভেতরে কয়েল রয়েছে, হিট হয় এটাই। এটা 5 ভোল্টের soldering iron এ থাকে। এটা লোকাল মার্কেটে আপনারা খুব সহজে অল্প টাকায় কিনতে পারবেন। আমি কোনো ফেক soldering iron তৈরি করা দেখাবো না আপনাদেরকে, তার জন্য এটা ব্যবহার করবো যাতে প্রপার কাজ করে, কোনো ফেক না। তো এটার কানেকশন হচ্ছে বডিতে প্লাস মাঝেরটা আপনাদেরকে মাঝেরটা হচ্ছে পজিটিভ। তো আপনাদের ভিডিওতে একে একে সব কিছু দেখায় দেবো। তো এই একটি soldering টিপ এবং এর সঙ্গে আমাদের প্রয়োজন পড়বে আরও একটি ডায়োড। তো এটা হচ্ছে একটি ব্রিজ রেকটিফায়ার ডায়োড। আর এই soldering iron এর বডি হিসেবে আমি এখানে একটি স্টিকের টুকরো ব্যবহার করবো। একটি কাঠের তৈরি একটি স্টিক আমি গোল করে সাইজ করে পেইন্ট করে নিয়েছি। আপনারা এখানে ব্যাম্বু স্টিক ব্যবহার করতে পারেন অথবা শক্ত কোনো প্লাস্টিকের জাতীয় কোনো হাতল ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন এখানে কিন্তু হিট হবে, যেহেতু আমাদের soldering iron টা, শক্ত কিছু ব্যবহার করবেন। আর আমাদের প্রয়োজন পড়বে একটি USB কেবল, একটু ভালো মানের USB কেবল প্রয়োজন পড়বে।
তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদেরকে এই যে ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা রয়েছে, এটা এই soldering iron এর যে টিপটা রয়েছে টিপের মাঝখানে আমি এখানে দেখতে পাবেন আমি সোল্ডার করে নিয়েছি। মাঝখানেটা হবে আমাদের ইনপুট পয়েন্ট। ডায়োডের যে পজিটিভ প্রান্ত রয়েছে ওটা আমি মাঝখানে ইনপুটে দিয়ে দিয়েছি, এটা আমাদের পজিটিভ কানেকশন হবে। এবং এটার বডিতে যেটা রয়েছে এখানে আমি একটি তার কানেকশন পেঁচিয়ে নেব। এই যে লাল কালারের একটি তার দেখতে পাচ্ছেন, আমি এটার বডিতে পেঁচিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে পেঁচিয়ে নেবেন আপনারাও। বডিতে আমাদের নেগেটিভ কানেকশন দিতে হবে। এখানে লাল কালারের জায়গায় আপনারা অন্য কালারও যে কোনো কালারের তার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এইবার আমাদেরকে এই যে হাতলটা রয়েছে, হাতলের মাঝখানে ছিদ্র দিয়ে আমাদেরকে এই USB কেবলের তারটা ঢুকিয়ে দিতে হবে ভেতরে, যাতে এটার কানেকশন নেওয়া যায়। আমি সুন্দরভাবে তারটা ঢুকিয়ে নিলাম। এবার আমাদের যে ইউএসবির যে পজিটিভ এবং নেগেটিভ তার রয়েছে, এটা ভালোভাবে পোলারিটি দেখে নেগেটিভ তারটাই যে লালটা অর্থাৎ বডির সাথে আমাদের যাবে এবং পজিটিভ তারটা রেকটিফায়ারের সঙ্গে সোল্ডার করা হবে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে সুন্দরভাবে পজিটিভ নেগেটিভ দেখে সোল্ডার করে নিয়েছি। আপনারা সুন্দরভাবে সোল্ডার করে নেবেন। এবার আমাদেরকে একটু ইনসুলেশন দরকার, এখানে যাতে একটা একটার সঙ্গে জোড়া যাতে না যায়, না লাগে, তার জন্য আমি এখানে টেপিং করে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার আমাদেরকে এই যে soldering iron এর যে হাতল রয়েছে, এই হাতলের সঙ্গে ভিতরে ভালোভাবে আটিয়ে নিতে হবে। তো আমি এখানে ভালোভাবে আটিয়ে নিচ্ছি, আটিয়ে একটু গাম দিয়ে দেবেন, গ্লু দিয়ে আটকিয়ে নেবেন। তো খুব সুন্দরভাবে আমি আটকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজ করবে। তো এবার টেস্ট করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালো কালারের একটি USB কেবল। ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম সাদা কালারের এই যে USB কেবলটা, এটা আমি পরিবর্তন করে নিয়েছি বন্ধুরা। এটা ভিডিও তো করার সময় কোনো একটাভাবে চাপ লেগে এবার নষ্ট হয়ে গেছে, ওটাতে লাইন আসতেছে না, হঠাৎ দেখলাম টেস্টিংয়ের সময়, এর জন্য আমি কেবলটা চেঞ্জ করে নিয়েছি। আপনারা এখানে একটু ভালো মানের কেবল ব্যবহার করবেন। তো আমাদের ইউএসবিটা প্রায় 3 এম্পিয়ার পর্যন্ত লোড নিয়ে থাকে। দেখুন 3.1 এম্পিয়ার দেখাচ্ছে পাওয়ার ব্যাংকে আউটপুট 5.2 ভোল্টে। তো আমাদের পাওয়ার ব্যাংকটা কানেকশন দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখুন হিট হয়ে গেছে। তো এটা দিয়ে কাজ করা যাচ্ছে। আমি একটি পার্টস খুলে নিয়েছি এটা দিয়ে। তো খুব সুন্দরভাবে কাজ করতেছে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে হিট হয়ে যায়। তো এখান থেকে আমি একটা ক্যাপাসিটার আপনাদেরকে আর পিসিবি থেকে খুলে দেখাই। এর একটি ভলিউম টোন সার্কিট। তো দেখুন এই ক্যাপাসিটারটা কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেল আমাদের soldering iron এর মাধ্যমে। তো খুব সুন্দরভাবে কাজ করতেছে। দেখুন এখানে soldering যে ই রয়েছে, আগে রাং রয়েছে বোর্ডে, সেটা রাংটা আমি গলিয়ে নিচে একটু ঝেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গলিয়ে নিচের জোরে একটা ঝাঁকি দিয়েছেন, দেখুন নিচে গলে পড়তেছে। এতটা পাওয়ারফুল হয়েছে আমাদের soldering iron টা বন্ধুরা। এবার আমি soldering লিড দেখুন, soldering লিডটা এখানে সোল্ডার বিটের মাথা ধরলাম, খুব সুন্দরভাবে গলতেছে, গলে কিন্তু নিচে পড়লো। দেখুন আপনারা খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো এবার আমি আপনাদেরকে এই থেকে এই যে বড় বড় যে রেগুলেটরটা লাগানো ছিল আমাদের ইসে বোর্ডে, এই বড় রেগুলেটরটা আপনাদেরকে খুলে দেখায়। দেখুন আসল প্রপারভাবে কাজ করতেছে কিন্তু আমাদের soldering iron টা, কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের soldering iron টা কাজ করতেছে বন্ধুরা। তো এই soldering iron টা কীভাবে আপনারা তৈরি করবেন খুব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের যখন কাজ শেষ হয়ে যাবে অবশ্যই কিন্তু soldering ইউটা USB থেকে খুলে রাখবেন। এটা অনেক হিট হয়, অযথা কাজ না করলে খুলে রাখবেন যাতে কয়েলটা না কেটে যায়, দীর্ঘস্থায়ী হবে। তো বন্ধুরা, এই ছিল এই 5 ভোল্টের একটা USB soldering iron তৈরির সহজ প্রসেস। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং এরকম যদি প্রতিনিয়ত ইলেকট্রনিক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।